নমস্কার। উত্তর 24 পরগনার ভাটপাড়া পুরসভার অন্তর্গত শ্যামনগর মূলাজোড় ব্রহ্মময়ী কালী মন্দিরে আজকের উপস্থিত হয়েছি। আজ বিকেলবেলায় মনোরম এক পরিবেশে এই মন্দির প্রতিষ্ঠা হয় 1219 সালের 31শে বৈশাখ। আর দুদিন পরেই উদযাপন হবে প্রতিষ্ঠা দিবস। জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের শ্রীযুক্ত গোপীমোহন ঠাকুর এই মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের নাম মূলাজোড়। এই জন্য প্রতি বছর পৌষ মাস সারা মাসব্যাপী জোড়া মূলো দিয়ে এই মন্দিরে পুজো দেওয়ার প্রথা চলে আসছে। এখন আমরা নাট মন্দির থেকে মন্দিরের দিকে যাচ্ছি। এখানে বিগ্রহের ছবি তোলা নিষিদ্ধ, তাই মন্দিরটা যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। এইখানে দক্ষিণেশ্বর মন্দির এই মন্দিরের আদলেই তৈরি হয়েছিল। এখানেও দ্বাদশ শিবলিঙ্গ। মূল মন্দিরের দুদিকে, এক ডান দিকে ছটা, বাঁদিকে ছটা এবং পিছন দিকে আছে রাধা কৃষ্ণের মন্দির। এখানে নদীর ধারে খুবই মনোরম দৃশ্য। পাশেই আছে ফেরিঘাট। এই ফেরিঘাটে লঞ্চ করে ওপারে যাওয়ার সুব্যবস্থা আছে। এখন দেখা যাচ্ছে শিবলিঙ্গগুলো দেখানো যাচ্ছে না, শিব মন্দিরগুলো দেখানো হচ্ছে। এই শিব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন গোপীমোহন ঠাকুর। তো এটা সম্পূর্ণ হয়েছিল ওই গোপীমোহন ঠাকুরের পুত্রের দ্বারা। এখানে প্রতি বছর যে মেলা বসে, এই মন্দির চত্বরে অসংখ্য দোকানপাট বসে এবং অসংখ্য নরনারী এখানে এসে মাতৃদর্শন সহ এখানে উপস্থিত হয়ে আনন্দের সঙ্গে সময় কাটান। প্রতিদিন সন্ধ্যেবেলাও স্থানীয় লোকেদের আনাগোনা দেখা যায়। এখানে অনেকেই প্রাতঃভ্রমণে আসেন। তো এই গোপীমোহন বাবুর কন্যার বিবাহের সময় এই ঘাটে এখানে এসেছিল তখন ওই স্নান করার জন্য। মেয়ের বয়স তখন 8 বছর। ওই স্নান করতে নদীতে নেমে আর তাকে ফেরত পাওয়া যায়নি, পরে মৃতদেহ পাওয়া যায়। শোকে আচ্ছন্ন হয়ে পরদিনেই গোপীমোহনবাবু স্বপ্নাদেশ পান, আমি তোর কন্যারূপে এখানে এসেছিলাম, কিন্তু আমার কর্ম শেষ, এইখানে আমার নামেই তুই কালী মন্দির প্রতিষ্ঠা কর। স্বপ্নাদেশ পেয়ে এইখানে একটা পাথর তিনি পেয়ে থাকেন। সেই পাথর থেকেই এইখানে মন্দির স্থাপনের আগ্রহ তার জন্মায়।
মন্দির দেখতে জুতো খুলে যেতে হবে।
দেখলে মনে হবে পুরো দক্ষিণেশ্বর কালী মন্দির।